ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা তোমার সামনে হাত পেতে দিলাম গো মাবুদ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। ইয়া রব্বি কারিম আল্লাহ, আমরা যে উদ্দেশ্য করে আজকে এই প্রোগ্রাম করেছি মাবুদ, তুমি তো ভালো করেই জানো। মাওলা, তুমি আমাদের উদ্দেশ্যগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি আমাদেরকে মেধার সাগর বানিয়ে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি কারিম আল্লাহ, তুমি আমাদের তেলিহাটি ইউনিয়নকে ইসলামের ঘাঁটি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ, তুমি তোমার দিনকে প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ, যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য, তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের প্রিয় রাহবার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে যারা এই দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ জীবন দিয়েছে, তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। তাদের জীবনকে তোমার দফতরে কবুল আর মঞ্জুর করে নাও। মাহবুদ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.